ওটার টাকা আছে, কর্ম পাচ্ছেন না, গরু পালবেন, আপনি কিন্তু একবারে জীবন শেষ হয়ে যাবে।
হ্যাঁ, গরু পালবেন, হ্যাঁ, জীবন শেষ হয়ে যাবে।
আগে অভিজ্ঞতা নেন, এরপরে গরু কিনতে আসেন এবং সরাসরি আসেন, অনলাইন বাদ দিয়ে আসেন।
অভিজ্ঞতা অনলাইন
আমরা আজও এই হাজার হাজার দেখি, আমার চ্যানেলে একটা মজার কাহিনী বলি, আমার চ্যানেলে লাখ লাখ যদি প্রতি মাসে হিসাব করেন কয়েক কোটি টাকার বিজনেস করে অনলাইন অফলাইন দিয়ে।
বিজনেস করে,
আমি একটা টি শার্ট যদি কিনি অনলাইন থেকে আমার ভয় লাগে যে পাঁচশো টাকা দিয়ে একটা টি শার্ট কিনবো বা এক হাজার টাকা দিয়ে একটা শার্ট কিনবো, কেমন হবে?
ভয় লাগে কেমন হবে, কেমন হবে,
আপনারা পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা দিয়ে গরু কিভাবে কেনেন আমার তো বুঝে আসে না।
কীভাবে। আসলে এই জিনিসটার কারণে হলো
আমি একটা জড় বস্তু কিনতে আমার ভয় লাগে, আপনারা জানদারি জিনিস কিনে নিয়ে যান দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে, এগুলো বন্ধ করেন, সরাসরি আসেন।
আমার আমার আমার
ভালো, আমরাও তো বলি যে আপনারা আসেন, তবে তারপরেও আসে না অনেকে প্রবাস থেকে, আসলে আসলেও লোক নাই।
আসলে ওরাই মূলত ওরাই হলো ঠগে, আর ওদের কারণেই আমাদের মতো লোকজনের দুর্নাম হয় যে গাভী ভালো হলো না।
আচ্ছা
আসলে গাভীর অনেক বিষয় আছে, বেসিক জিনিসগুলো দেখার যাচাই বাছাই করার দরকার আছে। আমি বড় ওলান দেখলাম, সাদা কালো দেখলাম, কিংবা সাদা ফ্রেশ দেখলাম, ডাজেন্ট ম্যাটার যে এটা ভালো গাভী।
হুম
ভালো গাভীর কিছু বৈশিষ্ট্য আছে, এই জিনিসগুলো আগে আপনাকে শিখতে হবে, তারপরে যাচাই বাছাই করে কিনতে হবে, তারপরে আপনি সফল।
আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে প্রবাস Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক দুবাই প্রবাসী জলিল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। দুবাই থেকে আসার পর থেকেই কিন্তু আসলে বাবার পেশাটা নিজে ধরে নিচ্ছে। এখান থেকে কিন্তু উনি উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করে। এই সপ্তাহে জলিল ভাইয়ের নতুন কালেকশন দেখাবো আপনাদের। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ সম্ভবত আজকে নেই, তবে বাচ্চা সহ গরু এখানে পাওয়া যায়। বাচ্চা সহ কিনলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, প্রেগনেন্ট যে গাভীগুলো আজকে দেখাবো এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এবং জলিল ভাই যেহেতু গৃহস্থ বাড়ির বাড়ি থেকে গরুগুলো সংগ্রহ করে, তো আসলে বাড়ি বাড়ি কেনা গরুগুলোর বাজার কেমন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা ভালো?
আলহামদুলিল্লাহ।
জলিল ভাইয়ের ব্যবসা ভালো, প্রতিবেদন কম।
হ্যাঁ, আমার আসলে ওই যে ওই কি বলে অনুরোধের কাস্টমার হলো বেশি।
আচ্ছা আচ্ছা
ভালো জিনিস আমি আপনাকে দিলে আপনি অবশ্যই কেউ না কেউ জিজ্ঞেস করবে কোথা থেকে আনছো, কী অবস্থা, আপনি নাম্বারটা অবশ্যই আমাকে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই কাস্টমারগুলো আমার বেশি।
মানে প্রচার এমনিতেই এইভাবেই হয়ে যায়।
এমনিতে প্রচার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, তো মোটামুটি এখন তো শুধুমাত্র প্রেগনেন্ট গাভী দেখতেছি, বাচ্চা সহ গাভী কিনতেছেন না?
না, বাচ্চা কিনি মূলত প্রেগনেন্ট, প্রেগনেন্টে বেচা হলে ভালো, না হলে বাচ্চা দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর প্রেগনেন্টে বেচা হওয়ার পরে কেউ যদি মনে করে বাচ্চা দেওয়ার পরে নিব, সুযোগ অবশ্যই আছে, অবশ্যই।
সুযোগ আছে, সব ধরনের সুযোগই আছে। জলিল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আব্দুল জলিল শেখ, প্রবাস dairy farm. আমার অবস্থান পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে।
আচ্ছা, এবং প্রবাস dairy farm দেওয়ার একটা বিশেষ কারণ আছে, যেটা আমি ইতিমধ্যে হয়তো দর্শকদের জানিয়েছি যে দুবাই ছিলেন ভাই, তারপরে আসার পরে তো আসলে বাবার পেশাটাই বেছে নিছেন।
জি হ্যাঁ, এটা এটা আমার ফ্যামিলি ব্যবসা, আমার বাবা করতো, আমার চাচারা করে, পৈতৃক বিজনেস।
আচ্ছা, পৈতৃক বিজনেস। আচ্ছা, তো আসলে কি কি সুযোগ সুবিধা দিয়ে জলিল ভাই গাভীগুলো বিক্রি করে দর্শকদের কাছে?
সুযোগ সুবিধা প্রথমত গাভীগুলো সুস্থ, খাওয়া দাওয়া ভালো।
হুম, সুস্থতা যাচাই কিন্তু প্রথমে করতে হবে।
হ্যাঁ, যত ভালো দুধের গরু, যত বড় গরু, যত কিছু দেখ, যদি সুস্থতা না থাকে আপনার গাভী নেওয়ার পরে সেগুলো অবশ্যই আপনি লস খাবেন।
আচ্ছা,
ফার্স্ট প্রায়োরিটি হলো আপনার সুস্থতা, খাওয়া দাওয়া ঠিক, যেহেতু এখন গাব আছে, বাট জরায়ু এগুলো গ্যারান্টি।
গাভীর সুস্থতা। দ্বিতীয়, হুম, আচ্ছা,
আর সর্বোপরি দূর দূরান্ত থেকে যারা আসবে অবশ্যই আমার এখানে আসার পরে আমার আমার সাধ্য অনুযায়ী যতটুকু সিকিউরিটি দেওয়ার দরকার দিয়ে একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার পর্যন্ত দায় দায়িত্ব আমাদের।
আর যারা না আসে, অনেকে তো আসে না।
আমি না আসে গাভী কেনার পক্ষে আমি না ভাই,
আচ্ছা, না আসার চেয়ে এসে কেনা ভালো।
এসে কিনা ভালো।
আমরাও তো বলি যে আপনারা আসেন, তবে তারপরেও আসে না অনেকে, প্রবাস থেকে আসলে আসলেও লোক নাই।
আসলে ওরাই মূলত ওরাই হলো ঠগে, আর ওদের কারণেই আমাদের মতো লোকজনের দুর্নাম হয় যে গাভী ভালো হলো না।
আচ্ছা,
আসলে গাভীর অনেক বিষয় আছে, বেসিক জিনিসগুলো দেখার যাচাই বাছাই করার দরকার আছে। আমি বড় ওলান দেখলাম, সাদা কালো দেখলাম, কিংবা সাদা ফ্রেশ দেখলাম, ডাজেন্ট ম্যাটার যে এটা ভালো গাভী।
হুম,
ভালো গাভীর কিছু বৈশিষ্ট্য আছে, এই জিনিসগুলো আগে আপনাকে শিখতে হবে, তারপরে যাচাই বাছাই করে কিনতে হবে, তারপরে আপনি সফল।
আচ্ছা, এটা আপনি তো আমার জানা মতে যে এলাকা ঘুরে বাড়ি বাড়ি থেকে, যেগুলোকে আমরা বলি যে গেরস্ত বাড়ির গরু, এই গাভীগুলো আপনার কালেকশন বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে বাড়ি বাড়ি ঘুরে কেনেন, বাড়ি বাড়ি ঘুরে কেনার বাজার কেমন?
এখন বাজারটা একটু একটু কম আমার কাছে মনে হচ্ছে।
দেবো তো কমে।
হ্যাঁ দেবো অবশ্যই কমে।
এই ভিডিওর আগে বললেন কম, গরুতে গিয়ে দেখলাম বেশি, তাহলে কিন্তু হলো না।
আমি আমি না না আমার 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 একটা চিন্তা ভাবনা, সেটা হলো কি, আমি যদি ব্যবসা আমার গ্রো করতে চাই, আগে খামারিকে বাঁচাতে হবে।
সঠিক
খামারি যদি না বাঁচে আমি কার কাছে বিক্রি করব।
সঠিক। তো আজকে দুইয়ের নিচে গাভী আছে, আজকে তো সবই বড়
ও ঘটনা হলো একটা গাভী ছিল, আপনি দেখলেন যে মানে আপনি আসতে একটু লেট হয়েছে, পাঁচটা গাভী ছিল, একটা গাভী বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেল।
ওনাকে বললাম যে ভিডিওতে দেই, উনি আসলে রাজি হয় না, নিজে হ্যাঁ নিয়ে গেছে, হ্যাঁ সেই নেবে, তা তো
আচ্ছা, যার রিজিকে ছিল সে ইনশাল্লাহ নিয়ে চলে গেছে। এগুলো যার রিজিকে থাকবে সে ইনশাল্লাহ উড়ে উড়ে এসে নেবে, দেখবেন।
তো চলেন এক এক করে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা আচ্ছা,
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা ভাই Holstein Friesian original,
Original Holstein Friesian. Original. বয়স কয় দাঁত?
এটা দাঁতে চারটা।
চার দাঁত।
হ্যাঁ,
চার দাঁত কি অবস্থায় আছে?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
চার দাঁতে প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা ভাই দিবে।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? ফার্স্ট বাচ্চা দিবে, প্রথম বিয়ান হিসাবে।
হ্যাঁ
গরু তো মাশাআল্লাহ অনেক বড়।
জি, হ্যাঁ অবশ্যই শান্ত হবে।
আচ্ছা, শান্ত হবে গরু? আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখাবেন দেখি।
হ্যাঁ, নেড়ে চেড়ে দেখাই একটু বাটতলা, বাটগুলো আলহামদুলিল্লাহ বড় বড় চারটা বাট।
ডুস লাত্তি দিবে না তো?
না, এই যে একদম স্বাধীন, একদম স্বাধীন।
আচ্ছা, একেবারে শান্ত গরু।
হ্যাঁ, চারটা বাট চার জায়গায় খুব বড় বড়। হ্যাঁ, তলার গেট আপ নিচে।
আচ্ছা, পেটের নিচে ওটা কি পানি লাগছে?
এটা হলো পানি ভাই, প্রথম বিয়ানের গাড়ি পানি লাগছে
আচ্ছা, পানি লাগা তো প্রথমে ভালো, ওলানের জায়গা হয়।
ভালো। হ্যাঁ জি,
প্রেগনেন্ট কত মাস? কার্ড আছে?
এটা কাঠ নাই ভাই।
আনেন নাই কার্ড?
যেসব বাড়ি যেসব গৃহস্থ বাড়িতে থাকি এরও কেউ ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখে, কেউ তারিখ লিখে রাখে, গোয়াল করে চক দিয়ে লিখে রাখে।
আচ্ছা, আবার কেউ হচ্ছে গোয়াল ঘরে চক দিয়ে লিখে রাখে।
এই হলো অবস্থান।
আচ্ছা, এখন তার মানে আপনার হিসাবে বা গেরস্তর হিসাবে কতদিন সময় আছে এটার বাকি?
আমার গৃহস্থর হিসাবে এখন ভাই ধরেন দুই সপ্তাহের মতো সময় আছে।
আরো প্রায় দুই সপ্তাহ।
হ্যাঁ
আচ্ছা, তার মানে কি জার্নি করতে পারবে?
হ্যাঁ, এখন জার্নি করতে পারবে।
আর যারা রিস্ক মনে করবে, যেমন আমার গরু হলে আমি কিন্তু ভাবতাম যে হয়তো জার্নি করবে না, যে পরিমাণ তলা দিছে।
রিস্ক মনে কর না, বিশাল বড় তলা হয়েছে ভাই, এখনো অনেক তলা।
হ্যাঁ, তলা কিন্তু অনেক তলা হয়েছে, তো আমি কিন্তু নিতাম না যদি আমার টাকার ময়া, যারা আমাদের কষ্টের টাকা, আমার হলে কিন্তু আমি বলতাম যে জলিল ভাই আমাকে বের করে দেন বাচ্চা। তো এই ধরনের সুযোগ আছে।
হ্যাঁ, তা আমি দিব, সমস্যা সমস্যা নাই, দিব।
আচ্ছা, তার মানে নিশ্চিন্তে কিন্তু ডেলিভারিও নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি নিতে
খরচ দিতে হবে ডেলিভারির জন্য,
খরচ যদি মন খুশি করে দেয় দিবে, না দেয় না দিবে, সমস্যা নাই, এটা জোরাজোরি নাই।
মানে জোরাজোরি নাই।
এখন একটা গাভি পনেরো দিন রাখলে আর কত, পনেরো দিন নাহলে তিন হাজার চার হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, তো তিন চার হাজার টাকা এইভাবে আপনি খরচ করবেন।
ঠিক আছে, খরচ করব, কারণ ওই যে সুযোগ সুবিধা যতক্ষণ যদি না দেয় ততক্ষণ আপনি কেন আসবেন আমার কাছে?
সঠিক, একটা দিয়ে তো পাঁচটা বিক্রি করা যায়।
অবশ্যই অবশ্যই।
তো জলিল ভাই, এগুলো থেকে কত লিটারের আইডিয়া করা যায়?
এ যেই জাতমান আছে গাভি ভাই, এর এই আর যেই তলা উলান পালান আছে, এসব গাভি ধরেন প্রথম বিয়ানে এই বিশ প্লাস আশা করা যায়।
আচ্ছা, বিশ ক্রস করবে ইনশাল্লাহ। এবং মাজা টাজা বেশ ভারী আছে, এগুলো দেখেই তো কিনতে হবে।
হ্যাঁ, বিশ প্লাস করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে মাজা ভারী, গলা চিকন, কোনো কম্বল নাই, কোনো নাভি নাই। হ্যাঁ, এক কথায় এ গ্রেডের গাভি।
আচ্ছা, এবং যেখান থেকে কেনেন, এটা হয়তো আপনার বাজেটের বাইরেও চলে যেতে পারে, হয়তো ছোট গরু কিনবেন, এইগুলো দেখে কিনবেন যেটা নাভি নাই, কম্বল নাই এবং মোটামুটি মাজাটা অনেক ভারী।
তা তো অবশ্যই।
এগুলো দেখে কিনলে তো ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না।
গাভী গরুর মাজা ভারী না হলে গাভী গরু কখনো দুধে আগায় না ভাই।
দাম কত চাচ্ছেন জলিল ভাই এটার?
এটার চাওয়া দাম ভাই দুই লাখ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ
আজকে প্রতিবেদনের সবচেয়ে দামি গরু।
জি জি, অবশ্যই আছে ভাই, অল্প কিছু।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, অল্প কিছু দরদাম করে কাস্টমার নিতে পারবে।
জি
জলিল ভাই চলেন আমরা দুই নম্বরে যে কালেকশন আছে, দুই নম্বর কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ভাইয়া।
দুই নম্বর সিরিয়ালে জলিল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, তবে এক সবচেয়ে বড়। এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এ গ্রেডের গাভি, এ গ্রেডের গাভি স্যার।
এটা কি এ গ্রেড হবে? প্রমাণ দেন।
প্রমাণ প্রমাণ আমি গিয়ে দেখাইতে হবে তাইলে।
হ্যাঁ, আচ্ছা দেখেন আপনি।
প্রমাণ যদি দেখাই তাইলে এই যে গলাটা দেখেন, কম্বলবিহীন, চামড়াটা দেখেন সফট।
কম্বলবিহীন। আচ্ছা, সফট। আচ্ছা, পেটের নিচে, পেটে নাভি নাই।
আর এইদিকে দেখেন পেটের নিচে কোনো নাভি নেই, বাট চারটে চার জায়গায়, বাটের লম্বা এক আঙ্গুল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ছোট বাটের গরু আমি কিনি না।
আজকে কিন্তু প্রমাণ সহ, ভালো গরুর প্রমাণ সহ দেখাচ্ছি।
হ্যাঁ জি, এই হলো অবস্থা, চারটা বাট চার জায়গা।
আচ্ছা, চারটা বাট, এগুলোকে কি স্কোয়ার বাট বলা যায়?
হ্যাঁ অবশ্যই স্কোয়ার বাট বলা যায় এগুলাকে।
আচ্ছা, এগুলোই কিন্তু স্কোয়ার বাট।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন সময় আছে? হ্যাঁ, আর একটা জিনিস আমি আমি দেখাতে চাচ্ছিলাম, এই যে এই এই কাপড়টা আমরা বলি, এই কাপড়টা হচ্ছে হবে টিস্যু কাপড়ের মতো, এই চামড়াটা সফট হতে হবে।
আরেকটা জিনিস আমি দেখাই, ঠিক আছে, এই যে এই কাপড়টা টিস্যু কাপড়ের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো দেখবেন যে এই তিন চামড়া মিলে মোটা, এরকম মোটা, ওইটা বুঝবেন যে শাহিওয়াল বিট আছে, অর্থাৎ চানলে যেগুলো মোটা বাজবে হাতে, এগুলো শাহিওয়ালের একটু পার্সেন্ট থাকে।
না তা তো অবশ্যই।
আচ্ছা
আর সবসময় আমি যদি প্রেগনেন্ট গাভীগুলো প্রতিবেদন দেই, আগে পরে হয়তো সেভাবে দেই না, প্রেগনেন্ট গাভীগুলো প্রতিবেদন দিলে যেগুলো একটু লং টাইম আছে সেগুলো দেই, কারণ একজন মানুষ যাতে নিতে পারে, জার্নি করে নিতে পারে।
আচ্ছা,
আর যেগুলো কাছাকাছি চলে আসে সেগুলো বাচ্চা দেওয়ার পরেই আমি প্রতিবেদন দেই।
এটা তো মনে হয় ইনশাল্লাহ জার্নি করবে
এগুলো এটা এটা আরও পনেরো দিনের বেশি সময় আছে এই গাভীটার, পনেরো বিশ দিন, হ্যাঁ এরকম।
পনেরো বিশ দিন। আচ্ছা, এগুলো দুধ দিবে কেমন?
এটা বিশের কাছাকাছি দুধ দেবে, বিশের কাছাকাছি।
আচ্ছা, বিশের মতো দুধ দিবে। তাহলে এক জোড়ায় কি ইনশাল্লাহ চল্লিশটা দুধ পাওয়া যাবে?
হ্যাঁ,
এক আর দুয়ে
এক জোড়া আটত্রিশ থেকে চল্লিশ দুধ পাওয়া যাবে।
আটত্রিশ থেকে চল্লিশ পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত এটা জলিল ভাই?
এটা চাওয়া দাম ভাই দুই লাখ পঁচপান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, অল্প একটু আছে ভাই, সমানে
দরদামের সুযোগ আছে। অনেকদিন পরে প্রতিবেদন দিচ্ছেন, জোড়ায় জোড়ায় নিলে কোনো সুযোগ নাই?
একশো বার আছে।
জোড়ায় নিলেও সুযোগ আছে, তবে আলোচনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা জিনিস যেটা বলা হয় নাই, আমি যে আবার যে চামড়া মোটার কথা বললাম, অনেকে আবার এই সকল গরু বিক্রি করে, তো ওইগুলোর যে দুধ হয় না, আমি কিন্তু ব্যাপারটা এরকম বলি নাই, ওগুলোরও দুধ হয়।
না না দুধ হয়, দুধ হয়, দুধ হয়
দুধ আসলে কার কপালে কতটুকু আছে, অনেক জাত গরুর দুধ হয় না, আবার দেখা যাচ্ছে শাহিওয়াল বিটের গরুর পঁচিশ কেজি দুধ হয়।
অনেক সাইওয়াল ব্রিড। আসলে আমি আমার লাইফে একটা গাভী পাইছিলাম, সেটা নাভি ছিল আধাতের কাছাকাছি, সেই গাভীটা বত্রিশ লিটার দুধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি বলবেন আপনি,
সেটাই বলতেছি যে আমি অনেক গৃহস্থর প্রতিবেদন করি, ওই বড় বড় নাভিয়ালা গরুরই দুধ বেশি, আর যেগুলো দেখা যাচ্ছে একটু ফেন্সি কাটিং বলি আমরা, ওইগুলোর দুধ কম।
দুধ হচ্ছে
তো আসলে দুধ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, কার কপালে কতটুকু আছে এটা তার তকদিরে অনেক আগে থেকেই লেখা, যেটা আমার বিশ্বাস।
আসলে আল্লাহর নিয়ামত। আর আরেকটা জিনিস সেটা হলো কি, আমি আমি যেটা জানি আসলে দর্শক শ্রোতারা জানে কিনা জানি নাই, যেগুলো জাত গরু এগুলা দুধ দেওয়ার মানে লং টাইম দুধ দেয়, এইটার বেনিফিট।
হ্যাঁ হ্যাঁ, দুধটা দিবে লং টাইম। হ্যাঁ, বেনিফিটটা আছে এইখানে।
আর শাহিওয়াল যখন হবে তখন পাঁচ মাসের মাথায় ধপ করে নাই করে দেবে।
তিন মাসের মধ্যে দেখা যাচ্ছে বিশ কেজি দিচ্ছে, হঠাৎ করে দেখবেন যে এই এক এক সপ্তাহ গেলে দশ কেজি নেমে আসছে।
হ্যাঁ, দশ কেজি চলে আসে, এই হলো এক ধারে দুধ দেয়।
আর এই জাত গরুগুলো এক ধারে দুধ দিতে থাকে। তাহলে দুইশো পঞ্চান্ন।
জি
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি।
হ্যাঁ, এটা জার্সি ফ্রিজিয়ান ক্রস ভাই, মিক্স।
কি জাতের গাভী এটা? জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ, এটা বয়স এটা দুই দাঁত, না সরি সরি এটা চার দাঁত, চার দাঁত, হ্যাঁ চার দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত, চার দাঁত। আচ্ছা, শিং মোটা হয়ে গেছে, চার দাঁত। চার দাঁতে কি অবস্থায়? প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট।
আজকে গরু কম তো এই জন্য একটু বড় করে আলোচনা করে প্রোগ্রাম করতেছি। যারা আসলে প্রোগ্রাম শর্ট করে দেখেন তারা টেনে দেখবেন, আর যারা ভিডিও কথা শুনতে পছন্দ করেন তারা পুরো ভিডিও দেখবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলোর মোটামুটি কতদিন সময় আছে?
এগুলো মোটামুটি আপনার বারো তেরো দিন সময় নেবে আশা করি।
আশা করা যায় বারো থেকে তেরো দিন নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি পৌঁছানোর দায়িত্ব আপনার?
এটা পৌঁছানোর দায়িত্ব আমার, শুধু খরচটা দেবে কাস্টমার।
শুধু খরচটা দিবে কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ,
ভেঙে দিলাম আবার, অনেকে আবার চেয়ে বসবে যে গাড়ি ভাড়ার তো তাহলে কথা আপনি বলছেন। এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলা ভাই আসলে আজকে যে চারটা গাভি, চারটা গাভি আপনার দুধের রেজাল্ট ভালো হবে, কারণ হলো কি জাত মানে যেহেতু সেরা।
হ্যাঁ হ্যাঁ
হুম, আর সবচেয়ে বড় কথা হলো এই এই গাভিটা বিশেষ করে যদি গলা কম্বল দেখায়, মাথাটা দেখায়, মাথাটা একদম জার্সি মাথা, হ্যাঁ, কোনো গলা কম্বল নাই, নাভি নাই।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো আমার যে গাভিগুলা আপনি বাটগুলো খেয়াল করে দেখবেন, square but, ফাঁকা ফাঁকা বাট এবং লম্বা লম্বা বাট।
প্রত্যেকটা but square but, মানে ফাঁকা ফাঁকা বাট। এগুলো দুধ কেমন দিতে পারবে আপনার ধারণা? এর ধারণ ক্ষমতা কেমন?
এই এগুলো আপনার এই তো আঠারো বিশের গাভি আর কি।
আঠারো থেকে বিশ কেজি
বিশ কেজি যদিও হবে না আমার ধারণা নাই, তবে হতেও পারে, তবে আঠারো লিটার সতেরো আঠারো এটা জেনুইন দুধ হবে আজকে।
জেনুইন দুধ থাকবে। আচ্ছা, দাম কত এটা জলিল ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে হলো আপনার দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি আছে।
আলোচনার সুযোগ আছে। দুধ তো বডি যে বডি বেশি বলতে পারতেন, বললেন না?
না, এই যে আমি বলছি আমার কেনা কম, <laughs> কেনা কম, আমি কেনা দেবো, ঠিক আছে।
না, আমি দামের কথা বললাম, আমি বলছি দুধের কথা। এই বডির গাভীগুলোকে অনেকে বিশ পঁচিশ, আবার আর এক অঞ্চলের ভিডিও আমরা দেখি অন্য সাংবাদিক করে পঁচিশ আঠাইশও বলে।
আর দুধের কথা এগুলো বিশ পঁচিশ বলে, বলুক ভাই। ঘটনা হলো যারা ফার্মিংয়ে আছে অরিজিনাল খামারি, ওরা জানে যে আসলে প্রথম বিয়ানের গরুগুলো অত দুধ হয় না ভাই। এই গাভীগুলাই দ্বিতীয় বিয়ানে যায় বিশ প্লাসের গাভী হবে।
আচ্ছা,
এখন আমি যদি সতেরো আঠারো বললাম, আঠারো বললাম, এখন যদি আঠারো পাই উনিশ পায়, ঠিক আছে, তাইলে এটা আমার আমার বিজনেসের ইয়েটা বাড়লো না।
অবশ্যই বাড়লো।
আর আমি বাইশ বললাম সতেরো, হ্যাঁ হ্যাঁ দুশো পঁয়ত্রিশ।
তো এই দিকগুলো মাথায় রেখে বিজনেস করলে আসলে আগানো যায়। দাম কত বললেন? দুইশো পঁয়ত্রিশ। জোড়ায় নিলে সুযোগ আছে, সিঙ্গেলেও দরদামের সুযোগ আছে।
জি জি
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখেন।
আচ্ছা,
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা ভাই Jersey Friesian cross Mixed, বয়স এটা দুই দাঁত।
Jersey Friesian mixed. বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
হ্যাঁ, চারটায় প্রথম বিয়ানের গাভী ভাই, এটাও প্রেগনেন্ট, সবই প্রেগনেন্ট।
আজকে চারটা চারটাই প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, এটাও প্রেগনেন্ট? সবই প্রেগনেন্ট। সবগুলো বাচ্চা দেওয়া নিলেও সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটাই একজন নিলেন, চারটাই বাচ্চা দেওয়া নিবেন, তাও সুযোগ আছে।
তাও সুযোগ আছে, যান আজকে সব সুযোগ দিয়ে দেবো।
আচ্ছা, প্রেগনেন্ট, এটা কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
প্রেগনেন্ট এটা ভাই বাচ্চা দেবে, এটা একটু সময় আছে ভাই, এটা পঁচিশ দিন আছে, পঁচিশ দিনের মতো, পঁচিশ দিন।
কতদিন? এখনো প্রায় পঁচিশ দিন।
এই গাভীটা সম্পর্কে আমি একটু বলতে চাই, সেটা হলো কি, আসলে যারা সৌন্দর্য খোঁজেন তাদের জন্য এই গাভী না, এই গাভী জুত খোঁজে তাদের জন্য এই গাভী।
হ্যাঁ, আচ্ছা, যারা দুধ খোঁজে, আচ্ছা দুধের জন্য এই গাভী।
এই গাভী এই গাভীটা আমি চাচ্ছি যদি কেউ নেয়, নামমাত্র দশ বিশ হাজার টাকা বায়না দেওয়ার পরে যদি কেউ মনে করে এই গাভীটা আমি দুধ দেখে নেব, কারণ হলো কি এই গাভীটা হয়তো যারা গাভী চিনে, বিশেষ করে যে আমি যদি তলার একটু চামড়া টামড়া দেখাই, বাট মাট দেখাই, ঠিক আছে, আমি যদি তলার চামড়া টামড়া একটু দেখাই ভাই, এই যে ঠিক আছে, এখনো যে তলা, আমি চাচ্ছি এই গাভীটা যে নিবে আমার যত খরচই হোক বাচ্চা দেওয়ার পরে আমি দুধ দেখাই গাভীটা দেব।
হ্যাঁ হ্যাঁ, দেখান তো, দেখান তো একটু। আচ্ছা, কত লিটার দুধ, কত লিটার দুধ হতে পারে?
এই গাভীটা জেনুইন আপনাকে আঠারো লিটার দুধ দেবো আমি, জেনুইন।
আঠারো কেজি জেনুইন দুধ।
হ্যাঁ জেনুইন।
দাম কত এটার?
এটার দাম আমি ছোট করে চাই, যদি কেউ বাচ্চা দেওয়ার পরে নেয় সেহেতু খরচ দিতে হবে।
আচ্ছা, বাচ্চা এমনি নিলে কত দাম?
এমনি নিলে দুই দুই লাখ পঁচিশ হাজার দাম ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার দাম, চাওয়া দাম।
হ্যাঁ চাওয়ার দাম, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। জলিল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven nine eight zero three triple seven eight.
হুম, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
<laughs> বলা তো অনেক কিছুই আছে, আমি ক্ষুদ্র মানুষ ভাই, আমার অত কিছু জ্ঞান নাই। আসলে ভিডিওতে যদি কিছু বলতে চাই, বলতে মানে দুই দিকেই সমস্যা, বললে ভালো, আবার বেশি বললে মানে চাপ আসে, বেশি বোঝে এই সেই মানে নানান।
চাপ আসে,
আসলে সবচেয়ে বড় কথা হলো আপনারা ফার্মিংয়ে আসেন, জেনে শুনে জেনে বুঝে আসেন, ওই হুটহাট টাকা আছে আসবেন না। হ্যাঁ
ওটার টাকা আছে, কর্ম পাচ্ছেন না, গরু পালবেন, আপনি কিন্তু একবারে জীবন শেষ হয়ে যাবে।
হ্যাঁ গরু পালবেন, হ্যাঁ জীবন শেষ হয়ে যাবে।
আগে অভিজ্ঞতা নেন, এরপরে গরু কিনতে আসেন এবং সরাসরি আসেন, অনলাইন বাদ দিয়ে আসেন।
অভিজ্ঞতা অনলাইন বা
আমরা আজও এই হাজার হাজার দেখি, আমার চ্যানেলে একটা মজার কাহিনী বলি, আমার চ্যানেলে লাখ লাখ যদি প্রতি মাসে হিসাব করেন কয়েক কোটি টাকার বিজনেস করে অনলাইন অফলাইন দিয়ে।
বিজনেস করে
আমি একটা টি শার্ট যদি কিনি অনলাইন থেকে আমার ভয় লাগে যে পাঁচশো টাকা দিয়ে একটা টি শার্ট কিনবো বা এক হাজার টাকা দিয়ে একটা শার্ট কিনবো, কেমন হবে?
ভয় লাগে, কেমন হবে কেমন হবে
আপনারা পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা দিয়ে গরু কিভাবে কেনেন আমার তো বুঝে আসে না।
কীভাবে। আসলে এই জিনিসটার কারণে হলো
আমি একটা জড় বস্তু কিনতে আমার ভয় লাগে, আপনারা জানদারি জিনিস কিনে নিয়ে যান দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে, এগুলো বন্ধ করেন, সরাসরি আসেন।
আমার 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 একটাই চাওয়া যে আমার যদি ভালো লাগে আমার গাভীগুলো খামারে আসবে, যাচাই বাছাই করবে, বেসিক জিনিসগুলো দেখে শুনে তারপরে নেবে। আর আরেকটা জিনিস সেটা হলো কি ওই যে, আর খামার হতে হলে আগে খামার খামারই হতে হবে, অরিজিনাল খামারি।
হুম সঠিক,
আপনি ঘাস লাগান, আপনার ঘাস নাই হুট করে গাভী কিনবেন না। আপনি খড় দিয়ে খাওয়াইলে আপনার দানাদারের উপরে দানাদারের উপর চাপ পড়বে।
দুধ হবে না, চাপ পড়বে এবং দুধেও ঘাটতি হবে,
আপনি ঘাস লাগান, গাভী সম্পর্কে বোঝেন, লালন পালন শেখেন, দুধ দোয়ানো শেখেন, ইনশাল্লাহ ফার্মিংয়ে আসেন। তাছাড়া আপনি যদি লোক দিয়ে রাখ দুধ দোহন করবেন, এই এই গাভী এমন একটা জিনিস, আপনি অন্য যে কোনো কাজ আপনি একদিন পরে করবেন, একবেলা পরে করবেন, কিংবা অন্য কাউকে দিয়ে। এই একটা জিনিস আপনি সকালে দুধ না দোয়াইলে আপনার গাভী নষ্ট। আপনি যদি নিজে না পারেন, হঠাৎ করে কোনো কারণে রাখাল চলে গেল, তাহলে কি হবে, আপনার গাভীগুলো নষ্ট হয়ে যাবে।
বাদ হয়ে যায়।
তা আপনি যদিও না পারেন, আপাতত কিছু একটা হলেও অল্প একটু হলেও শেখেন, শিখে তারপর ফার্মিংয়ে আসেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। অনেক আলোচনা করে প্রোগ্রাম করেছি, যাদের বুঝের দরকার ইনশাল্লাহ পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে অনেক কিছু শিখতে পারবেন আসলে, আশা করি।
অনেক কথা হয়ে গেছে ভাই, যাই হোক তো যাই হোক ওই অনেক কথাই বলে ফেলছি। যদি কেউ মনে করেন যে না বেশি কথা বলছি, ছোট ভাই হিসাবে দৃষ্টি মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা।
আসসালামু আলাইকুম।